নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী আমরা সফল হব। এই শুভকামনা নিয়ে এসো শুরু করি উপনিষদ অখণ্ড সংস্করণ হরপ্রকাশনী থেকে প্রকাশিত এই বইটি থেকে কঠোপনিষদের পরবর্তী মন্ত্রের পাঠ। এই বইটির অনুবাদ আর সম্পাদনা করেছেন অতুলচন্দ্র সেন, সীতানাথ দত্তভূষণ আর মহেশচন্দ্র ঘোষ মহাশয়ের মতো বিদ্বজ্জনেরা। তো এসো আগে মনকে শান্ত করি, তবেই তো আমরা আগে এগোতে পারবো। তো শুরু করি কঠোপনিষদের পরবর্তী মন্ত্রের পাঠ শান্তি পাঠ দিয়ে। ওং সহ নাবধতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওং শান্তি শান্তি শান্তি। অর্থাৎ আচার্য ও শিষ্য আমাদের উভয়কে ব্রহ্মতুল্যভাবে রক্ষা করুন। ব্রহ্ম আমাদের উভয়কে বিদ্যাফল যেন তুল্যভাবে ভোগ করান। আমরা উভয়ে যেন সমভাবে বিদ্যালাভের উপযুক্ত বীর্য সামর্থ্য অর্জন করতে পারি। আমাদের অধ্যয়ন বীর্যশালী হোক, অর্থাৎ আমাদের লব্ধ বিদ্যা সফল হোক। আমরা যেন পরস্পরকে বিদ্বেষ না করি। আমাদের আধ্যাত্মিক, আধিদেবিক ও আধিভৌতিক এই ত্রিবিধ বিঘ্নের শান্তি হোক। ওম শান্তি। তো এর আগে সপ্তাহে আমরা, মানে এর আগে অবধি আমরা জেনেছি নচিকেতা কি, কিভাবে তিনি গেছেন যমলোকে, সেখান থেকে তিনি অনেক কাঠখড় পুড়িয়ে এখন আত্মতত্ত্ব বা আত্মজ্ঞান লাভ করছেন তার গুরু যমরাজের কাছ থেকে। এবং সেখানেই বিগত সপ্তাহে আমরা জানতে পেরেছি যে যমরাজ বলছেন যে তুমি তোমার সুবুদ্ধি আর ধৈর্য দিয়ে যা কিছু অনিত্য, মানে অনিত্যর রেফারেন্স হিসাবে তিনি বলছেন বৈরাজ পথকেও তুমি না করে এগিয়ে এসেছো, কারণ তুমি জানো, না করে দিতে পেরেছো কারণ তুমি বুঝতে পেরেছো যে আত্মজ্ঞান কত বড় বা কতটাই গুরুত্বপূর্ণ। তো সেইখান থেকে আজ আমরা এবার পরবর্তী মন্ত্রে চলে যাব। তং দুর্দর্শং গূঢ়মনুপ্রবিষ্টং গুহাহিতং গহরেষ্ঠং পুরাণম আধ্যাত্ম যোগাধিগমেন দেবং মত্তা ধীরো হর্ষ শোকৌ জহাতি। অর্থাৎ বলা হয়েছে যে অতি কষ্টে দর্শনযোগ্য গূঢ়ভাবে সর্বভূতের অন্তরে প্রবিষ্ট বুদ্ধিরূপ গুহাতে নিহিত, ইন্দ্রিয়াতীত দুর্গম স্থানে স্থিত সনাতন প্রকাশময় আত্মাকে আধ্যাত্মযোগের অনুশীলন দ্বারা মনন করে জ্ঞানী ব্যক্তি শোক দুঃখকে অতিক্রম করেন। মানে আত্মাতে স্থির থাকতে হয়। মানে তো এর ব্যাখ্যা হিসাবে কি বলছেন? পূর্ব শ্লোকে নচিকেত অগ্নিচয়নের ফল বর্ণনা করে এই শ্লোক এবং পরবর্তী শ্লোকে পরমাত্মাকে প্রাপ্ত হলে জীবের কি অবস্থা হয় তাই বলা হয়েছে। এই যে আত্মাতে স্থির, পরমাত্মাতে যদি কেউ স্থির থাকে তাহলে তার দুঃখ হয় না, তাই না? সেই যে রামকৃষ্ণদেবের যে আমরা পড়েছিলাম, ওই যে বলছেন যত গঙ্গার দিকে এগোচ্ছি তত আমাদের ঠান্ডা, তত প্রাণ জোড়ায়, তত শীতলতা অনুভূত হয়। As we reach nearer and nearer to God, we feel peace, we are at peace. এমন একটা শান্তিময় অবস্থা, পরম শান্তিময় অবস্থা, যার কোনো বিচ্যুতি নেই। তো সেই রকমই বলছে যে পরমাত্মাকে প্রাপ্ত হলে কি হবে, সেটাই বলা হচ্ছে যে আত্মা সহজে দর্শনীয় নয়। অনেক কষ্ট, অনেক আয়াস এবং অনেক সাধনার পর তার দর্শন লাভ হয়। হয় না তা নয়, হয়। এটা একটা বড় আশার কথা, তাই না, যে হয়। তারপরে বলা হচ্ছে যে আমরা চক্ষুরাদি ইন্দ্রিয় দ্বারা বাহ্য বস্তুকে যেভাবে দেখি বা দেখতে পারি, আত্মাকে কিন্তু সেভাবে দেখা যায় না। বহু সাধনায় বুদ্ধি নির্মল হলে সেই নির্মল বুদ্ধিতে আত্মার জ্ঞান প্রতিভাত হয়। আত্মা যে সহজে দর্শনীয় নন, তার কারণ তিনি অতি গূঢ়ভাবে জগতের অভ্যন্তরে প্রবিষ্ট। পরিবর্তনশীল জাগতিক বস্তুসমূহের মধ্যে বহুর অন্তরালে এক অদ্বিতীয় অপরিবর্তনীয় চিন্ময় সত্তারূপে তিনি অবস্থিত। ইন্দ্রিয়াতীত দুর্গম স্থানে বুদ্ধিরূপ গুহাতে তিনি নিহিত। এর অর্থ এই যে আমরা কেবল বুদ্ধি দ্বারাই তাকে উপলব্ধি করতে পারি। ইন্দ্রিয় মনের ক্রিয়া সংযত হলে যে নির্মল বুদ্ধির উদয় হয়, তার দ্বারাই এই আত্মা গ্রাহ্য। বিষয় মোহে হতচেতন ব্যক্তি তাকে কোনো প্রকারে জানতে পারে না। তাকে কোনো প্রকারে জানতে পারে না। সেই যে একটা রামকৃষ্ণদেব উদাহরণ দিয়েছিলেন সুন্দর, যে একটা ছুঁচে সুতো পরাচ্ছি, একটা ছোট্ট তন্তু ওই অত বড় একটা সুতোকে আটকে দিচ্ছে, তার চেয়েও বড় একটা, তার চেয়েও অনেক <laughs> বড় অ্যাকচুয়ালি একটা সূচের মধ্যে যেতে যেতে তাকে বাধা দিচ্ছে। সেই জন্য বলছে যে বিষয়মোহে হতচেতন ব্যক্তি তাকে কোনো প্রকারে জানতে পারে না। কাষ্ঠে মানে কাঠে যে যেমন অগ্নি গোপন আছে, অগ্নি গোপন আছে, যদি এখানে যদি কেউ প্রশ্ন করো যে কি করে আগুন লুকিয়ে আছে, রাসায়নিক শক্তি হিসাবে। তো কাঠে যেমন অগ্নি গোপন আছে, সেইরূপ তিনি সমস্ত বস্তুতে প্রচ্ছন্ন অবস্থায় আছেন। বিশুদ্ধ সত্য নিষ্ঠাবান ব্যক্তির নির্মল জ্ঞানে সেই পরম দেবতা দগ্ধ দারু নিঃসৃত প্রজ্বলিত অনলের ন্যায় সহজেই প্রকাশিত হন। অনলের ন্যায় সহজেই প্রকাশিত হন। তিনি আত্মার অন্তরাত্মা, তিনি আমাদের আত্মাতে সর্বদা অবস্থিত। প্রশ্ন হতে পারে যে আত্মা যদি এতই দুর্গেয় হয়, তবে তাকে জানার উপায় কি? এর উত্তরে শ্রুতি বলছেন যে একমাত্র আধ্যাত্ম যোগের অভ্যাস দ্বারাই আত্মাকে পাওয়া যেতে পারে। বিষয় থেকে চিত্তকে প্রত্যাহৃত করে আত্মাতে স্থাপন করার নাম আধ্যাত্ম যোগ। এই আধ্যাত্ম যোগ অধিগত হলেই আত্মাকে লাভ করা যায়, তাকে দেখা যায়। যিনি এই প্রকারে যোগের সাহায্যে আত্মাকে লাভ করেন, তিনি সুখ দুঃখের অতীত হন। ওই যে একটা উদাহরণ শুরু করছিলাম রামকৃষ্ণদেবের দেওয়া, যত কাছে যাব গঙ্গার তত শান্তি, <laughs> সেই রকমই তিনি সুখ দুঃখের অতীত হন, কোনো পার্থক্যই নেই। তাই তো অনাত্ম বিষয়ে আসক্ত অজ্ঞানী লোকের চিত্তেই সুখ বা দুঃখের চাঞ্চল্য উপস্থিত হয়। যিনি আত্মাকে লাভ করেছেন তিনি সুখেও উৎফুল্ল হন না, দুঃখেও অভিভূত হন না। তিনি সর্বাবস্থায় শান্ত, নির্বিকার ও অচঞ্চল থাকেন। স্থিতি, স্থির। সত্যি বলতে কি সত্যিকারেরই তাই। সেভাবে যদি দেখা যায়, দেখুন না প্রচুর বিস্ফোরণ ঘটছে, আমরা ভাবছি ওরে বাবা কত কিছু হয়ে গেল, যা। এই খানিকক্ষণ আগেই কাজ করতে গিয়ে গরম তেল পড়েছে হাতে, আমি ভাবলাম ওরে বাবা কি হয়ে গেল, চামড়াটা গেল পুড়ে। কিন্তু সত্যি কি তাই? একটা ফর্ম থেকে আরেকটা ফর্মে, মানে একটা অবস্থা থেকে আরেকটা অবস্থার পরিবর্তন হয়েছে খালি, তাই না? হাতের চামড়ায় কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, আর হাইড্রোজেন আছে। গরম তেল, তেলে কি আছে? সেই কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেনই আছে, কিন্তু তার আন্তরিক যে শক্তি, অন্তরের যে, এখানে রাসায়নিক শক্তি বলি, রাসায়নিক শক্তি বেশি, সে আমার হাতে পড়লো, আমার হাতের শক্তি লেভেলের চেয়ে সে বেশি, তাকে সহ্য করতে পারলো না, সে ডিসইন্টিগ্রেট হয়ে গেল, তাই তো, সে ভেঙে গেল। কিন্তু যখন এই আধারটা তৈরি, আমি মাকেই দেখেছি, আমার এক খুব মানে সম্পর্কে আমার দিদা হবেন, তাকে আমি দেখেছি গরম কয়লা উনুন থেকে এরমভাবে নিয়ে রেখে দিল, মানে ওটা বেশি হয়ে গেছে, এরম তুলে পাশে রেখে দিল। আমাদের হাত দিতে বারণ করছেন, কিন্তু তার হাতে কিছু হলো না। ওই স্থিতি, মানে আমার জন্য ওটাই হলো স্থিতি। দুঃখে সুখে অনুদিগ্ধ মানা, কোনো অসুবিধে নেই, কোনো কিছু হবে না, স্থির, গরম ঠান্ডা কিছু না। আর আমরা একটুতেই ওরে বাবারে। তাহলে আজ এই অবধি, এইটুকুনি হলো জানা। আপনাদের জন্য আমিও জানার সুযোগ পাচ্ছি, তার জন্য আমার কৃতজ্ঞতা নেবেন আপনারা সবাই। শুভায় ভবতু।